নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। পাঁচমেশালির হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো বর্ধমান জেলার খুব বিখ্যাত একটি টকের রেসিপি, সেটা হচ্ছে পাঁচমেশালি সবজি দিয়ে চিংড়ি মাছের টক। এটা মেনলি শীতকালেই বেশি বানানো হতো, কারণ শীতকালে তো সব জিনিস খেয়ে মানুষের হজম হয়, সেই জন্য। আশা করি আপনাদের খুব ভালো লাগবে রেসিপিটি। তো এটার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো, এইভাবে করে টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি রাঙা আলু, নিয়েছি বেগুন, নিয়েছি মূলো, নিয়েছি আলু, এমনি আলু যেটা সবজিতে দেওয়া হয়, আর সাথে নিয়েছি একটা টমেটো। সবজিগুলো কিন্তু এভাবে করেই ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখানে আমি কিছুটা তেঁতুল গরম জলে ভিজিয়ে রাখলাম। আর চিংড়ি মাছটা এইভাবে করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানেও কিন্তু ছোট সাইজের চিংড়ি মাছই লাগবে। তেল গরম করে আমি প্রথমে চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। খুব সিম্পল একটি রেসিপি, কিন্তু খুব সুন্দর খেতে। যাদের বর্ধমান জেলায় বাড়ি তারা কিন্তু জানেন এই টকটি কত সুন্দর খেতে, আর যারা জানেন না তারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর শীতকালে কেন বললাম বলুন তো, অন্য সময়ও বানানো যায়, এখন তো সারা বছরই সব সবজি পাওয়া যায়, কিন্তু শীতকালে তো যাই খাক না সব কিছুই মানুষের হজম হয় খেয়ে, আর খেতে ভালোও লাগে, তো সেই জন্যই। ছোটবেলায় দিদাকে দেখতাম এইটা বানিয়ে না পাথর বাটি করে রেখে দিত, তখন তো ফ্রিজ ছিল না মানুষের, তো কিন্তু থেকে যেত যেহেতু শীতকাল। আর পরের দিন হয়তো দিদা একবার গরম করতো। যাই হোক, চিংড়ি মাছটা কিন্তু আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দেব সর্ষে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার টমেটোটা ছাড়া বাকি সব কটা সবজি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি একটু নুন আর দেব একটু হলুদের গুঁড়ো। টমেটোটা দিলাম না, তার কারণ টমেটোটা দিলে না আলু বা রাঙালু এইগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর আঁচটা একবারে কম করে দেব। একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখব সবজিগুলো কীরকম সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে যাবে, এখন তো সব নতুন সবজি, আর ছোট করে যেহেতু এভাবে টুকরো করে কাটা আছে ছোট ছোট, তাই জন্য দেখুন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে সব কটা সবজি।
খুন্তি করে সহজেই কেটে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দেব যে টমেটোটা নিয়েছিলাম, টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, একটু গলা পর্যন্ত। এবার তেঁতুলটা আমি ভালো করে হাতে করে গুলে নিয়েছি, কিন্তু একটু ছেঁকে নেব ভালো করে, ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই টকটার মধ্যে কিন্তু কোনো রকম সর্ষে বাটা বা পোস্ত বাটা আর কিছু লাগে না, কারণ এক এক জায়গাকার এক একটা রান্নার তো এক এক ধরন। তো এই টকটা কিন্তু খুব সিম্পল, এইভাবেই বানানো হয় আর খেতে খুব ভালো লাগে। অল্প একটু জল দিচ্ছি আমি, টকটা যাতে ঝোল মতো হয়। আর মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করব গুড়, আখের গুড়। আপনাদের না ভালো লাগলে তখন চিনি দিতে পারেন, কিন্তু গুড় দিয়ে এই টকটি বানিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগে। ঝোলটা একটু ফুটে গেছে, তো এর মধ্যে এবার আমি ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিলাম চিংড়িগুলো সব সবজির সঙ্গে। একটু কিছুক্ষণ ফুটবে এটা, বেশিক্ষণ লাগবে না, সবজিগুলো তো সেদ্ধ হয়ে আছে। তাহলে বন্ধুরা, আমার 5 রকম সবজি দিয়ে চিংড়ি মাছের টক রেডি। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই টকটা দিয়েই আপনার অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও রেসিপি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, নমস্কার।